نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا على الأرض هونا وإذا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم لربهم سجدا وقياما. صدق الله العظيم. জামিয়া মাদানিয়া ইমদাদিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিকী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব শেখ জবেদ আলী, সভাপতি অত্র মাদ্রাসা, অত্র মাদ্রাসার আসাতাজা ইকরাম, ছাত্র বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরতা অবলা সরলা সতী সাধী আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আমার সামনে উপবিষ্ট কোরআন পিপাসু, দিন পিপাসু, ইসলাম পিপাসু ইমানদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা কাজ কামকে ফেলে রেখে আল্লাহর নবীর এই ঘরের সামনের ময়দানে, কোরআনের ময়দানে কোরআনুল কারীম ও হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার জন্য হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে আখিরি নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, ওই রবের দরবারে আরেকবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাত কামনা করি আমাদের দেশে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, সেই সকল মর্দে মুজাহিদদের আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ হিসাবে কবুল করে নেন। সকলে আরেকবার বলি আমিন। পরিশেষে মাগফিরাত কামনা করে সেই সকল কলিজার টুকরা আমাদের সন্তানদের জন্য এই জুলাই আগস্ট আন্দোলনে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যে সকল ছাত্র বন্ধুরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম করে তাদের নিজের জীবনকে বিলিয়ে দিয়ে এদেশের মানুষের এদেশের মানুষের স্বাধীনতা, এদেশের মানুষের মন খুলে কথা বলার সুযোগ, এদেশের মানুষের ওয়াজ মাহফিল, তাফসির মাহফিলে উন্মুক্তভাবে বক্তব্য দেওয়ার সুযোগ, আলেম ওলামাদের মর্যাদা বৃদ্ধি করে দেওয়ার জন্য যারা সংগ্রাম করে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, সে সকল ছাত্র বন্ধুদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ হিসেবে কবুল করে নেন। সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকান, এর শেষ রুকু থেকে কয়েকটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাতাত্তরটি আয়াত সেট করে দিয়েছেন, ছয়টি রুকু। কোরআনুল কারীমের আঠারো পারার শেষে এবং উনিশ পারার শুরুতে দুই পারা জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি সেট করে দিয়েছেন। আমরা আজকে সূরাতুল ফুরকান থেকে আলোচনা শুনবো বলে ইনশাআল্লাহ। কোরআন থেকে কথা শুনবো আমরা দশটি কারণে। শুধু এই ময়দান নয়, বাংলার জমিনে যে ময়দানে কোরআনের কথা হোক না কেন, আমরা এই দশটি কারণে কোরআনের কথা শোনার জন্য সেই ময়দানে ছুটে যাব ইনশাআল্লাহ। এক নম্বর কারণ হল এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম হলো একটা নির্ভুল কিতাব। সুবহানাল্লাহ। সন্দেহ আছে? এর মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কথা বলে। ডেনমার্কের ডেনমার্ক পৃথিবীতে একটা দেশ, ওই দেশের ওই দেশের একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, নাম হলো তার ডক্টর ইউনিগ্ল্যান্ড। তিনি সৃষ্টিকর্তাকে খোঁজার জন্য, সৃষ্টিকর্তা তামাম বিশ্বের সৃষ্টিকর্তা কে আছেন, সৃষ্টিকর্তাকে খোঁজার জন্য এক নয় দুই নয় বাইশ হাজার কিতাব তিনি অধ্যয়ন করেছেন। এরপরে সৃষ্টিকর্তার কোনো সন্ধান, সৃষ্টিকর্তার কোনো তথ্য তিনি উদ্ঘাটন করতে পারেন নাই। সিদ্ধান্ত নিয়েছেন, আমি আজকে থেকে ঘোষণা দেব, সৃষ্টিকর্তা মানে আল্লাহ বলে কেউ নাই, বলে নাউজুবিল্লাহ। তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আমি আজকে ঘোষণা দেব আল্লাহ বলে কেউ নেই। তবে এই ঘোষণাটা কার সামনে দেব? এই ঘোষণা তো পৃথিবীর সব জায়গায় ছড়ানো দরকার। এই পৃথিবী থেকে প্রায় ত্রিশ থেকে চল্লিশটা দেশের রাষ্ট্রপ্রধানদেরকে তিনি ডেকেছেন এবং সেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকেও ডেকেছেন। একটি সেমিনারের আয়োজন করেছেন। সেখানে তিনি তাদেরকে লক্ষ্য করে বলেন, আপনাদেরকে কেন ডেকেছি আপনারা কি জানেন? বলে কি না। আমি আপনাদের ডেকেছি এজন্য যে আমি এই বাইশ হাজার কিতাব পড়েছি সৃষ্টিকর্তাকে পাওয়ার আশায়, খোঁজার আশায়, কিন্তু কোনো কিতাব দ্বারা প্রমাণিত হয় নাই আল্লাহ বলে সৃষ্টিকর্তা বলে একজন আছে। নাউজুবিল্লাহ।
একথা বলার সঙ্গে সঙ্গে তুরস্কের এক রাষ্ট্রদূত, নাম হলো তার মালিক আল হাম্মাম, তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বলতেছেন, জনাব, আপনি যে কিতাবগুলো পড়েছেন ওই কিতাবগুলোর নাম বলেন তো। উনি একটা একটা করে নাম বলা শুরু করে দিয়েছেন। বলেন, থামেন, আর বলতে হবে না। আমার মনে হয় যে কিতাবটা পড়লে সৃষ্টিকর্তার সন্ধান পাওয়া যাবে, খোঁজ পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্ধান পাওয়া যাবে, খোঁজ পাওয়া যাবে, সেই কিতাবটি আপনি এখনো অধ্যয়ন করেননি, সেই কিতাবটি পড়েননি, সেই কিতাবটি আপনি ধরেননি। তিনি বললেন, সেই কিতাবের নাম কি? মালিক আল হাম্মাম বললেন, সেই কিতাবের নাম হলো কি বলেন? আরো জোরে। সেই কিতাবের নাম হলো আল কোরআন। তিনি বললেন, আমি এই কিতাবের নাম শুনেছি, তবে আমি এও শুনেছি এই কোরআনুল কারীম যারা পড়ে তারা নাকি জঙ্গিবাদ হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। এই কোরআনুল কারীম যারা পড়ে তারা নাকি বোমাবাজ হয়, বলেন নাউজুবিল্লাহ। এই কোরআনুল কারীম যারা পড়ে তারা নাকি পথ হারা হয়ে যায়। এই কারণে আমি কখনো এই কিতাবটি স্পর্শ করি নাই। কে বলছেন? ডক্টর ইউনিগ্ল্যান্ড, সে ডেনমার্কের সে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, খ্রিস্টান। তিনি বলছেন, এই কারণে আমি এই কিতাবটি ধরি নাই। তুরস্কের রাষ্ট্রদূত মালিক আল হাম্মাম বললেন, আপনার কানে ভুল তথ্য উপস্থাপন করা হয়েছে, ভুল তথ্য আপনাকে দেওয়া হয়েছে জনাব। এই কিতাব হলো এমন একটা কিতাব যে কিতাবের কাছে যদি কোনো জঙ্গিবাদ এই কিতাবের কাছে এসে এই কিতাব পড়ে খুলে পড়া শুরু করে দেয়, সেই অনুযায়ী আমল করা শুরু করে দেয়, ওই জঙ্গিবাদ জঙ্গিবাদী ছেড়ে দিয়ে আল্লাহর অলিতে রূপান্তরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোন পথ হারা লোক যদি এই কোরআনের কাছে এসে কোরআন থেকে অধ্যয়ন শুরু করে সে অনুযায়ী জীবনে আমল শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সঠিক পথের দিশা দান করে দেয়। সুবহানাল্লাহ। তিনি বললেন, আমি আপনাকে একটা কিতাব উপহার দিচ্ছি। তাকে উপহার দেয়া হলো। তিনি বাড়িতে গিয়ে খুলেই প্রথমে দেখলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তিনি ভুল ধরার জন্য আরো পাতা উল্টাতে লাগলেন, আরো পাতা উল্টাতে লাগলেন, কোথাও কোনো ভুলের বিন্দুমাত্র লেশ না পেয়ে তিনি পরিশেষে কিতাবের কাছে আত্মসমর্পণ করে একজন আলেম, একজন ইমামের কাছে গিয়ে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। দুই নম্বর শুনবো এই কারণে এই কোরআনুল কারীম হলো ঔষধ। এই কোরআনুল কারীম হলো বান্দার জন্য সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীম মুমিনদের জন্য শিফা এবং রহমত। এজন্য আমরা বলি সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। তিন নম্বর কারণ কোরআন থেকে আলোচনা শোনার, এই কোরআনুল কারীম হলো বিজ্ঞানের কিতাব। সুবহানাল্লাহ। কিসের কিতাব? বিজ্ঞানের কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন, এই কোরআন হলো বিজ্ঞানময় কিতাব। সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান যেখানে গিয়ে থেমে গিয়েছে, আত্মসমর্পণ করেছে, বাকি পথ চলার সহযোগিতা করে দিয়েছেন যে কিতাব, এই কিতাবের নাম কি? আজকে বিজ্ঞান ছিয়ানব্বই লক্ষ মাইল উপরে গিয়ে বলে আকাশ বলে কিছু নাই। নাউজুবিল্লাহ। আকাশ বলে কিছু আছে? আছে। সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে এক নয় দুই নয় স্তরে স্তরে ষাটটি আসমান সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। প্রথম আসমান লোহা দিয়ে তৈরি করা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমান তামা দিয়ে, তৃতীয় আসমান রূপা দিয়ে, চতুর্থ আসমান সোনা দিয়ে, এভাবে করে লাল ইয়াকুত পাথর দিয়ে, সাদা মারমার পাথর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আসমানগুলো সৃষ্টি করেছেন। এই কথা কোরআনুল কারীমের মাধ্যমে আমরা জেনেছি। এরকম অসংখ্য তথ্য যা বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই, কোরআনের কাছে এসে তা আবিষ্কার হয়েছে। এ কারণে আমরা কোরআন থেকে কথা শুনব। চার নম্বরে কোরআনুল কারীম হলো জান্নাতের যাবার গ্যারান্টি প্রদানের কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
নিশ্চয়ই যারা ঈমান আনেন এবং নেক আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আপ্যায়নের জন্য তাদের আপ্যায়নের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছে। সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কারা কারা যেতে চাই দুই হাত তুলে দেখায় লিল্লাহি তাকবীর। পাঁচ নম্বর হল, এই কোরআনুল কারীম হলো ওয়াজের বই। যেখানে যাব উলামায়ে কেরাম যদি কোরআন থেকে ওয়াজ করে, আমরা সেই ওয়াজ শোনার জন্য এক পায়ে রাজি আছি, ঠিক কিনা বলেন? কথা শুনবো কোরআন থেকে। আল্লাহ তাআলা বলেন, হাযা বায়ানুল লিন্নাস। এই কোরআনের মধ্যে যত কথা, যত আয়াত, যত বাণী আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন, সব কিছুই মানুষের জন্য। সুবহানাল্লাহ। হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাউ ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এটার মধ্যে রয়েছে হেদায়েত, এর মধ্যে রয়েছে মুত্তাকিদের জন্য নসিহত। সুবহানাল্লাহ। ছয় নম্বর হল, এই কোরআন হলো হেদায়েতের বই, হুদাল লিল মুত্তাকিন। সাত নম্বর যে কারণে আমরা কোরআন শুনব, এই কারণটা হলো এই কোরআনুল কারীম যিনি পাঠিয়েছেন তিনি কে? জোরে বলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি, আর এই কোরআনকে সংরক্ষণ করার, হেফাজত করার সবটুকুন দায়িত্ব আমি রব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এরপরে আসুন আট নম্বর, এই কোরআন থেকে যদি কথা আমরা না শুনি, এই কোরআনের বিধান যদি আমরা না মানি, এই কোরআনের ময়দানে যদি আমরা না আসি, এর বিরোধিতা যদি আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন একটি মারাত্মক কথা সূরা তাহার মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান আরাদা আন যিকরি, যারা আমার এই কোরআন থেকে, জিকির থেকে, স্মরণীয় থেকে দূরে থাকবেন, তাদের জন্য দুনিয়াটা হবে সংকীর্ণময় জীবন, দুনিয়াটা হবে তাদের জন্য সংকীর্ণময়, আর আখিরাতে আদালতে তাদের জন্য কঠিন আযাব এবং শাস্তির ব্যবস্থা রয়েছে। সে আযাবটা হলো, আল্লাহ পাক বলেন, তাদেরকে আমি কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে কোরআন থেকে যারা দূরে থাকবে তাদেরকে অন্ধ করে উঠানো হবে। তারা বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার জিন্দেগিতে তো আমরা চাক্ষুষ্মান ছিলাম, আজকে আমাদের চোখে আলো নেই কেন, আমরা দেখতে পাই না কেন? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার জিন্দেগিতে তোমরা তো আমাকে ভুলেছিলে, এই কোরআন ভুলেছিলে, কোরআনের কাছে আসো নাই, কোরআনের ময়দানে যাও নাই, কোরআনের মাদ্রাসায় ছেলে মেয়ে ভর্তি করো নাই, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করো নাই, উলামায়ে কেরামকে মহব্বত করো নাই, কোরআনকে মহব্বত করো নাই, কোরআনকে পড়ো নাই। কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন ধারণ করো, কোরআন খোঁজো, কোরআন বোঝো, কোরআন নিয়ে মরো। নয় নম্বর কারণ হলো, কোরআনের মতো কোরআন কেউ তৈরি করতে পারবে? কোরআনের সঙ্গে চ্যালেঞ্জ করে এ পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই, ভবিষ্যতেও। আল্লাহ পাক বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি এই কোরআনকে, কোরআন নিয়ে কোনো সন্দেহ করে থাকো, কোরআনের কোনো আয়াত নিয়ে যদি তোমাদের মধ্যে কোনো সন্দেহ থাকে, পারো তো এই কোরআনের মতো অথবা কোরআনের আয়াতের মতো একটা আয়াত বানিয়ে তোমরা যদি পারো তো দেখাও। কেউ পেরেছে অতীতে? বর্তমানে পারবে? ফাইল্লাম তাফআলু, আল্লাহ বলেন অতীতেও কোনোদিন পারে নাই, ওয়ালান তাফআলু, ভবিষ্যতেও কোনোদিন পারবে না। সুতরাং এই ধৃষ্টতা কেউ দেখাতে যেও না, কোরআনের কাছে আসো, কোরআনের বিরোধিতা কেউ করো না, যদি করো ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল আল্লাহ পাক বলেন, ভয় করো ওই আগুনকে যার জ্বালানি হবে মানুষ এবং পাথর, যা আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের জন্য তৈরি করে রেখেছে। দশ কারণে আমরা কোরআন শুনব। আসুন, আমি যে কথাগুলো বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই গুণগুলো অর্জন করে আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন যেন কোরআনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।